মুহূর্তে একটি মর্মান্তিক অ্যাক্সিডেন্ট হয়েছে কাটাখাল কাটাখালে জাতীয় সড়কে একটি অ্যাল্টো গাড়ির সামনে পুরোপুরি দুমড়ে মুচড়ে গিয়েছে। এটা হচ্ছে পাঁচগ্রাম কাটাখাল বাইপাস এলাকার বাইপাসে একটা মর্মান্তিক অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন অ্যাল্টো গাড়িটি। আমরা শুনেছি একজন মানুষের মৃত্যু হয়েছে এই অ্যাক্সিডেন্টে। ও এটা হচ্ছে জল কাটাখাল বাইপাসে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। ইতিমধ্যে পুলিশ এখানে পৌঁছে গিয়েছে এবং জাতীয় সড়ক থেকে দুটি গাড়ির সংঘর্ষ করে একটি গাড়ি মাটির জলের নিচে জলে গিয়ে পড়েছে। এই দেখুন, ইতিমধ্যে পুলিশ প্রশাসন ইতিমধ্যে এখানে উপস্থিত রয়েছে। এই মুহূর্তে কাটাখাল বাইপাসে ভয়ঙ্কর এবং মর্মান্তিক সড়ক অ্যাক্সিডেন্ট হয়েছে, দুজন লোক ঘটনাস্থলে মারা গিয়েছেন। এটা হচ্ছে দলসব বাইপাস এলাকার, এখানে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ ঘটেছে, যার ফলে দুজন একটি গাড়ি একটি অ্যাল্টো জলের নিচে গিয়ে পড়ে গেছে এবং আরও একটি ন্যাশনাল হাইওয়েতে রয়েছে। এই দুর্ঘটনায় দুজন মানুষের মৃত্যু হয়েছে, একজন মহিলা এবং একজন পুরুষের মৃত্যু হয়েছে। আপনারা দেখছেন সরাসরি কাটাখাল বাইপাস থেকে আমরা এই মুহূর্তে রয়েছে কাটাখাল বাইপাস। আর এখানে এই পাঁচ মিনিট আগে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা দুজনের ঘটনাস্থলে মৃত্যু হয়েছে। এই হচ্ছে অ্যাল্টো গাড়িটি মুখোমুখি সংঘর্ষের ফলে মৃত্যু হয়েছে দুজন মানুষের, দুজন ব্যক্তির মৃত্যু হয়েছে। এর মধ্যে একজন মহিলা এবং একজন পুরুষ বলে জানা জানা গেছে এবং স্থানীয় মানুষ জানিয়েছেন।
ওখানেও মারিয়ে গেছে নাকি তার?
এই মুহূর্তে কাটাখাল বাইপাসে ভয়ঙ্কর এবং মর্মান্তিক সড়ক অ্যাক্সিডেন্ট হয়েছে, দুজন লোক ঘটনাস্থলে মারা গিয়েছেন। এটা হচ্ছে দলসব বাইপাস এলাকার, এখানে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ ঘটেছে, যার ফলে দুজন একটি গাড়ি একটি অ্যাল্টো জলের নিচে গিয়ে পড়ে গেছে এবং আরও একটি ন্যাশনাল হাইওয়েতে রয়েছে। এই দুর্ঘটনায় দুজন মানুষের মৃত্যু হয়েছে, একজন মহিলা এবং একজন পুরুষের মৃত্যু হয়েছে। আপনারা দেখছেন সরাসরি কাটাখাল বাইপাস থেকে আমরা এই মুহূর্তে রয়েছে কাটাখাল বাইপাস। আর এখানে এই পাঁচ মিনিট আগে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা দুজনের ঘটনাস্থলে মৃত্যু হয়েছে। এই হচ্ছে অ্যাল্টো গাড়িটি মুখোমুখি সংঘর্ষের ফলে মৃত্যু হয়েছে দুজন মানুষের, দুজন ব্যক্তির মৃত্যু হয়েছে। এর মধ্যে একজন মহিলা এবং একজন পুরুষ বলে জানা জানা গেছে এবং স্থানীয় মানুষ জানিয়েছেন।
ওখানেও মারিয়ে গেছে নাকি তার?